ফেনীতে সেতু দেবে যাওয়ায় ঢাকা-চট্টগ্রাম মহাসড়কে তীব্র যানজট। সাদ্দাম হোসেন গনি ফেনী থেকে। ঢাকা-চট্টগ্রাম মহাসড়কের লালপোল সেতুর একপাশ দেবে যাওয়ার কারণে তীব্র যানজট সৃষ্টি হয়েছে। এর প্রভাব পড়েছে ফেনী শহরে। ঢাকা-চট্টগ্রামগামী বাস, কাভার্ড ভ্যানসহ গাড়িগুলো ফেনী শহরের উপর দিয়ে যাতায়াত করায় তীব্র যানজট সৃষ্টি হয়েছে। সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী বিনয় কুমার পাল বলেন, সেতুর নিচের মাটি সরে যাওয়ার কারণে ঢাকা-চট্টগ্রাম মহাসড়কের একপাশে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। দ্রুত জিও ব্যাগ লোহার জালি সংস্কার করা হচ্ছে। শীঘ্রই যানজট স্বাভাবিক হয়ে যাবে। সরেজমিনে ঘুরে দেখা যায়, স্মরণকালের ভয়াবহ বন্যায় ঢাকা-চট্টগ্রাম মহাসড়কের উপর দিয়ে পানি প্রবাহিত হয়। বন্যার কারণে সড়ক ও ব্রিজ মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। রামপুর রাস্তার মাথায় লাতুমিয়া ব্রিকফিল্ড সংলগ্ন লালপোল সেতুটির নিচের মাটি সরে যায়। এতে যান চলাচল বন্ধ করে দেয় সড়ক বিভাগ। একমুখী যান চলাচলের কারণে মহাসড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়।
এখানে দৈনিক হাজার হাজার গাড়ি চলাচল করতেছে। বর্তমানে যেভাবে সংস্কার করা হচ্ছে, এভাবে ব্রিজটা টেকসই হবে না। এটা স্থায়ীভাবে মেরামতের জন্য আবেদন জানাচ্ছি।
এই ব্রিজটা স্থায়ী মেরামতের জন্য আমি আবেদন জানাচ্ছি সরকারের কাছে। এটা আজকে 3 দিন দাবি গেছে, বন্যার কারণে যান চলাচল বন্ধ আছে, এজন্য আমি আবেদন জানাচ্ছি সরকারের কাছে তাড়াতাড়ি ব্রিজটা করার জন্য।